বন্ধুরা, সাকিবের ব্লকবাস্টার সিনেমা borbaad সিনেমাটি সিনেমাপ্রেমী মহলে খুবই সাড়া ফেলেছে। সবাই ধারণা করেছে বাংলা সিনেমার ইতিহাসে সেরা সিনেমা borbaad. আজ আপনাদের দেখাবো এই সেরা সিনেমার সেরা গানগুলো। প্রথমে আছে মায়াবী গানটি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলা দুই বিখ্যাত শিল্পী ইমরান এবং কণা। গানটিতে Shakib Khan এবং ইধিকা পালকে সিনেমাপ্রেমী বন্ধুরা খুবই উপভোগ করেছেন। 2 নম্বরে আছে GM আশরাফের নিঃশ্বাস গানটি। borbaad সিনেমার অন্যতম গান এটি। সিনেমার সাথে নিঃশ্বাস গানটি সবার মনে জায়গা করে নিয়েছে। নেট দুনিয়ার ভাইরাল এখন সাকিবের নিঃশ্বাস গানটি। 3 নম্বরে আছে borbaad সিনেমার জনপ্রিয় আইটেম গানটি। চাঁদমামা গানটি বাংলা আইটেম গানের জগতের সেরা গান। গানটিতে শাকিব খানের সাথে দেখা যায় পশ্চিমবাংলার বিখ্যাত অভিনেত্রী নুসরাত জাহানকে।
ভালোবাসা তাও বাসে না।
চাঁদমামা গানটির জন্য শাকিব এবং নুসরাত জাহানকে দর্শক বন্ধুরা প্রশংসায় ভাসাচ্ছেন। জনপ্রিয় আইটেম গানটি কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান এবং দোলা রহমান। শাকিব খানের সেরা সিনেমা বরবাদের এই আইটেম গানটি এখন সবার মুখে মুখে। borbaad সিনেমার সর্বশেষ গানটি প্রীতম হাসানের। গানটিতে Shakib Khan নিজের লুকে বাজিমাত করেছেন। এই গানটিতে সাকিবের সাথে ইধিকাকেও সিনেমাপ্রেমীরা প্রশংসা করেছেন। বর্তমানে শাকিব খানের সিনেমা মানেই যেন ইধিকা পালের দেখা। বন্ধুরা, আপনাদের কাছে borbaad সিনেমার কোন গানটি সবচেয়ে সেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।